নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আজকে সল্টলেকের এই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু অনুশীলন সারল ইস্ট বেঙ্গল দল। তাদের পরবর্তী চ্যালেঞ্জ পাঞ্জাব এফসির বিরুদ্ধে, পাঞ্জাব এফসির ঘরের মাঠে দিল্লি স্টেডিয়ামে। সেখানে কিন্তু আগের মৌসুমে যখন আইএসএলের ম্যাচ খেলতে গিয়েছিল, সেখান থেকে কিন্তু হার হজম করে ফিরতে হয়েছিল ইস্ট বেঙ্গল দলকে। বাট এই মুহূর্তে ইস্ট বেঙ্গল যারা শেষ ম্যাচে ডার্বিতে মোহামেডানের বিরুদ্ধে একটা ভালো জয় পেয়েছে, সুতরাং আত্মবিশ্বাসটা কিন্তু ফিরে পেয়েছে দলটা। এবার তারা চাইবে পাঞ্জাবের বিরুদ্ধেও সেই জয়ের ধারাটা মেনটেন করতে। আর পাঞ্জাব ম্যাচের আগে এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে রিচার্ড সেলিসকে কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে পাওয়া যাবে না। এটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত যে পাঞ্জাব ম্যাচও কিন্তু মিস করতে চলেছে Richard Celis. At the same time যেটা স্বস্তির খবর সেটা হচ্ছে জিকসন সিং কিন্তু তার সম্ভাবনা রয়েছে পাঞ্জাব ম্যাচে ফেরত আসার, কারণ আজকের অনুশীলনে কিন্তু রিচার্ড সেলিস ছিলেন না, কিন্তু উল্টো দিকে জিকসন সিং তিনি কিন্তু দলের সাথে অনুশীলন না করলেও তিনি তাকে রিহ্যাবে দেখা গেল, বাট রিহ্যাবে তাকে অনেকটাই কিন্তু আজকে বেটার দেখা গেল। তিনি অনেকবার স্প্রিন্ট টানছিলেন। সুতরাং যেটা অনুমান করা যাচ্ছে পাঞ্জাব ম্যাচের আগে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে ফেরত আসবে জিকসন সিং। কিন্তু রিচার্ড সেলিস তাকে নিয়ে আগেই একটা সম্ভাবনা করা গিয়েছিল যে বেশ কিছু ম্যাচ মিস করতে পারে রিচার্ড সেলিস, কারণ তার যে চোটটা রয়েছে কুচকি, সেটাতে যদি তাকে সেই অবস্থায় যদি তাকে ম্যাচ খেলানো যায় তাহলে কিন্তু তার চোটের প্রবণতাটা আরও বাড়বে। সেই কারণে তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সুতরাং পাঞ্জাব ম্যাচে রিচার্ড সেলিসকে ছাড়াই কিন্তু ছক কষছে ইস্টবেঙ্গল দল। উল্টো দিকে জিকসন সিং তাকে কিন্তু পাচ্ছে অস্কার ব্রুজো। সুতরাং মাঝ মাঠে কাকে খেলাবেন সেটা কিন্তু এখন প্রশ্ন থাকছে। সৌভিক চক্রবর্তী, মহেশ নানু আগের ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে। সুতরাং জিকসন সিং যদি প্রথম একাদশে নাও থাকে, বেঞ্চে কিন্তু অ্যাজ আ অপশন থাকবে অস্কার ব্রুজনের জন্য। At the same time Hector Yuste, তাকেও কিন্তু আজকের অনুশীলনে অনুশীলন করতে দেখা গেল না দলের সাথে। বাট হেক্টর ইয়োস্তে নিয়ে আপনারা সকলেই জানেন, হেক্টরকে অনেকটা প্রিজার্ভ করে রাখা হয় ম্যাচের জন্য, যাতে ম্যাচে তিনি ফুল ইন্টেন্সিটিতে খেলতে পারেন। এই কারণে কিন্তু তাকে বহু অনুশীলনেই তাই কিন্তু বিশ্রাম দেওয়া হয়। আর একই ছবি কিন্তু আজকের অনুশীলনেও, আজকেও কিন্তু হেক্টর দলের সাথে অনুশীলন করলেন না, বিশ্রাম নিলেন। সুতরাং পাঞ্জাব ম্যাচে তাকে নিয়ে খুব একটা চিন্তা করছেন না কোচ, তিনি জানেন পাঞ্জাব ম্যাচের জন্য তিনি পুরোপুরি তৈরি রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে নন্দকুমার শেখরকে নিয়ে। শেষ ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে তিনি হালকা চোট পেয়েছেন, সেই কারণে আজকে তিনি অনুশীলন করেননি। বাট যেটা অনুমান করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, তারা যেটা অনুমান করছে যে নন্দর চোট খুব একটা গুরুতর নয়, আর এক দুদিনের মধ্যেই তিনি পুরোপুরি ফিট হয়ে যাবে। সুতরাং পাঞ্জাব ম্যাচে কিন্তু নন্দকুমার শেখরকেও পাচ্ছে ইস্টবেঙ্গল দল। আর অ্যাট the same time আগের ম্যাচে লাল কার্ডের জন্য কিন্তু লাল চুংনুঙ্গা খেলতে পারেননি, সুতরাং এই ম্যাচে লাল চুংনুঙ্গাও ফিরছে। সুতরাং ইস্টবেঙ্গল ডিফেন্স যেটা আগের ম্যাচে ছিল আনোয়ার আলী, হেক্টর ইয়োস্তে এবং সাইড ব্যাকে মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাকে নিশু কুমার। সুতরাং এই ম্যাচে লাল চুংনুঙ্গা ফেরত আসায় কি ইস্টবেঙ্গল ডিফেন্সে কি কোনো সেরকম বদল আসবে, সেটা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
সম্ভবত লাল চুংনুঙ্গা, যিনি শুধু সেন্টার ব্যাকই নয়, অ্যাজ আ রাইট ব্যাক বা লেফট ব্যাকও খেলতে পারেন। সুতরাং সেই অপশানটাও কিন্তু খতিয়ে দেখবে অস্কার ব্রুজো। বাট এমনটা কিছুটাই কিন্তু অনুমান করা যায়নি আজকের অনুশীলনে। বাট এই সবগুলো কিন্তু মিলিয়ে একটা জিনিস কিন্তু বড় পজিটিভ, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের বেঞ্চে কিন্তু অনেকগুলো অপশানস বেড়ে যাচ্ছে, যেটা এর আগের ম্যাচগুলোতে কিন্তু পাননি অস্কার ব্রুজো। সুতরাং লাল চুংনুঙ্গা, জিকসন সিং ফেরত আসছে। আগের ম্যাচে প্রথম একাদশে এরা কিন্তু না থাকলেও কিন্তু এই ম্যাচে কিন্তু অস্কার ব্রুজনের বেঞ্চটা কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে যাচ্ছে, যেটা কিন্তু অবভিয়াসলি একটা পজিটিভ বার্তা দলের দিক থেকে পাঞ্জাব ম্যাচের আগে। আজকের অনুশীলন থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।